আমার ফাঁসফুয়া আর ফাঁসফুরি এক ফুয়া আর এক ফুরি রয়েছেন বিয়ার বাকি আর বাকি সব রে বিয়া দিলেছি বিয়া হয়ে গেছে আর বড়দা মানুষ লাগে সকল আজি মুফতি শফিকুর রহমান সাহ আমার কোনো ফুয়া ফুরি রে আমি আলহামদুলিল্লাহ প্যান্ট শার্ট ফিন্দাইছিলাম এরা কি মরি গেছে প্যান্ট শার্ট না ফিন্দাই না কারণ এরা কি মরি গেছে আমার এই ফার্স্ট ফুয়া ফুয়া ফুলির মাঝে সাইল ফুয়ায় সাইল ফুলির বিয়ে হয়েছে বাচ্চা নিছিল ইতায়ও তারার বাচ্চা তোরে ফ্যান শার্ট পিন না আমি যে আব্বার করতে এই দুনিয়া চাইছি কত্তে দৌরান শেখুল ইসলাম আল্লামা লুৎফুর রহমান বা নবী রহমতুল্লাহ আলহি কোনো প্যান্ট শার্ট ফরাইছে না ভাই আমরা যদি খেয়াল করি নবী সুল ইসলাম পোশাক রে ভাই আমরা ধরবো ধরবো আলহামদুলিল্লাহ এটা ফখরিয়াতান কইলাম না শুকরিয়াতান কইলাম জানলে ভালো